দেখো বৃষ্টি হচ্ছে, তোমরা দুজন গাড়িতে বসে পড়ো, আমি আমার ফোনটা ভুলে রেখে এসেছি। বাবা, তোমরা বসো, আমি দ্রুত নিয়ে আসছি। দাদাজি, খুব জোরে বৃষ্টি হচ্ছে, জানি না কার গাড়ি এখানে দাঁড় করানো আছে, আপনি এটাতে বসেন। আরে এ কে? কে আমার গাড়িতে কাউকে বসাচ্ছে? এ কে আমার গাড়িতে লোক বসাচ্ছে? ম্যাডামজি, উনি আমার দাদাজি, উনি অসুস্থ, বৃষ্টি হচ্ছিল তাই বসতে দিয়েছি। তাড়াতাড়ি বের করে দাও, আমাকে বাজার যেতে হবে। ম্যাডামজি, বাজার তো আমাদেরও যেতে হবে, আমাদেরও সঙ্গে নিয়ে চলুন। আরে গরিব, চুপচাপ বের করো, না হলে ফেলে দাও ওদের। না ম্যাডামজি, বের করছি। মা, কি হয়েছে আপনার? এ রে বাবা, কেউ ডেকে আনো সাহায্যের জন্য। আঙ্কেলজি, আঙ্কেলজি, তাড়াতাড়ি আসুন। আঙ্কেলজি, আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, দয়া করে সাহায্য করুন। এ তো সেই মানুষ যে আমার দাদাজিকে গাড়িতে বসতে দেয়নি, আমি সাহায্য করব না।
এই ছবিটাকে সুন্দর মনে করলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরপরে আল্লাহ লিখো।